Hello, good morning, the Bhet Bangali IT ভ্লগে সবাইকে স্বাগত। এই যে যত দিন যাচ্ছে এই আঁচড়ের দাগটা আরও প্রমিনেন্ট হচ্ছে। আমার ছেলের ভালোবাসা দাগ এরকম করে আমার গাল টিপতে গেছে, গাল টিপতে গিয়ে নখ দিয়ে দিয়েছে। যাই হোক, ঠান্ডা একটু কমেছে, ওই জন্য সকাল সকাল শ্যাম্পু করেছি। অফিসে বসে গেছি অলরেডি। এখন বাজে হলো 10:30। ওরা গেছে ছাদে, কিন্তু জিনিসটা এটা হয়েছে, সেটা হলো সকাল থেকে খাইনি, মানে ডালিয়া করেছিলাম, একদমই অল্প খেয়েছে। ওদের এই পেট খারাপের জন্য আর কি কিছুই খাচ্ছে না, এটা হচ্ছে সমস্যা জীবনে। দেখি আজকে দিদি তাড়াতাড়ি এসছে তো ভাতটা তাড়াতাড়ি দিয়ে দেবো মাছ দিয়ে, তখন আশা করছি খাবে যদি খিদে পায়। সকাল থেকে খেয়েছে বলছে দুটো কলা, আর কিছু না। যাই হোক, দেখি যাই অফিসে বসি, চলুন।
হ্যাঁ, জুতোগুলো পরিয়ে দি।
কে পা দোলাচ্ছে? কে পা দোলাচ্ছে? ঠান্ডা পড়েছে? ঠান্ডা পড়েছে বাবাই? আচ্ছা পা দোলাও, পা দোলাও, ডিস্টার্ব করবো না, পা দোলাও। ওই যে পর্দার নিচে, পর্দার পেছনে ছেলে ওখানে বসে আবা চা এসব বলে যাচ্ছে, কার সাথে কথা বলছে ওই জানে। ঘুমাতে নিয়ে এসেছিলাম, ঘুমাবে না এখন, ওইসব ওই যে আবার দেখছে, আমি ওকে রেকর্ড করছি, আবার দেখছে, আবার দেখে আবার নিজের কাজে ফিরে গেল, আবার দেখছে, এবার হাসছে, এবার এসে ফোনটা নিয়ে নেবে। ঘুমাবে? ইম্পর্টেন্ট কাজ আছে কত, কে ঘুমায়? আমার অফিসটাও করে দে। ঘুমাবি রিকু? কি ঘুমাবে? আচ্ছা দাঁড়িয়ে থাকবে, থাকুক। এরকম ভাবে তাকাচ্ছ কেন? কেমন লাগবে? কি
হ্যাঁ,
মানে কি
ওই যে বললো।
ভালো লাগছে না? না চশমা ছাড়া দেখো,
ঠিক আছে, ভালোই লাগছে,
ছোট করে দিয়েছি,
ভালোই লাগছে।
এরম ভাবে চুল কেটেছি তাই এরম এক্সপ্রেশন দিচ্ছে। এ চল চল চল, বাবা কাজ করছে, চ চ চ চলো। চুল কেটেছি।
এখানে ভেজা তো পুরো।
আরবান ওখানটা কেন ভেজা? কারণ দুপুরবেলা ডাইপার লিক করে ভিজে গেছে, আর কম্বলটা যেন না ভেজে।
তো আমি এতক্ষণ তো জানি না ফার্স্ট অফ অল।
তুমি লাস্ট 1 ঘন্টা ধরে এখানে শুয়ে আছো, তা আশেপাশটা ভেজা তুমি জানো না?
না, আমি সাইডে আছি, সাইডে আছি। না, আমি বেশি নড়ি না।
আর কিছু বলার নেই, যাই হোক, এই হলো জীবন।
চকো।
চুল কেটেছি, চুল কেটেছি, আরবান ক্লাব থেকে দেখেছিলাম, দেখে চুল কেটেছি, চুল কেটে উড়িয়ে দিয়েছি, জাস্ট উড়িয়ে দিয়েছি।
Thank you, আমি এটা নিয়ে যাই।
আর এর চেয়েও বেশি আমার কোমর অব্দি, প্রায় কোমর অব্দি চুল ছিল, কেটে উড়িয়ে দিয়েছি। আহ, মাথাটা কি হালকা হালকা লাগছে রে বাবা। ওই দেখো কোথায় যাচ্ছিস ল্যাপটপ নিয়ে?
এটা প্রচুর ভারী।
হ্যাঁ অবশ্যই।
ছাড়ো ছাড়ো,
কোথায় যাচ্ছে ল্যাপটপ নিয়ে? অফিস?
এ ছাড় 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 ছাড়।
চলো চলো চলো, যাই যাই যাই, চলো চলো, হ্যাঁ চলো।
Thank you. না, আমি ওই ঘরে চলে যাচ্ছি তাড়াতাড়ি।
এলিফ্যান্টটা দেখাও, এলিফ্যান্টটা দেখা, এটা ছেড়ে একটু এলিফ্যান্টটা দেখা, হাত দিয়ে দেখাও, এলিফ্যান্টটা দেখাও। কোনটা? ওইটা এলিফ্যান্ট। পান্ডা কোনটা? এটা পান্ডা, হাত দিয়ে দেখ, এটা পান্ডা, ভেরি গুড। হ্যাঁ, আর রাইনো কোনটা? রাইনো দেখা, দেখা, রাইনো দেখা। কিচ্ছু দেখাবে না, কিচ্ছু দেখাবে না। Wheels on the bus. হ্যাঁ ওটাই তো হুইল, হ্যাঁ ঠিক কথা, ঠিক। হুইল কোনটা আরেকবার দেখাও, আরেকবার দেখাও। হ্যাঁ ওখানটায় দেখাও, এখানে কোনটায় দেখাও, দেখাও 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 হুইলস। হ্যাঁ ওই তো, বলো চাকা, বলো চাকা। আবার ওইটাকে খায়। আচ্ছা দেখি তো রিজু এখানে দেখাতে পারে কি না। এখানে এলিফ্যান্ট কোনটা দেখাবি? এখানে এলিফ্যান্ট কোনটা দেখাবি না? দেখাবি না? আচ্ছা দেখাস না। এলিফ্যান্ট কোনটা একবার বল, এলিফ্যান্ট কোনটা বল। আচ্ছা এলিফ্যান্ট বলবে না? তুমি বলবে রিজু এলিফ্যান্ট কোনটা? না, সবাই গাড়ি নিয়ে ব্যস্ত এখন। Wheels on the bus. ওরম করে না, তোমায় কি বললাম, রেখে দাও তাহলে তুমি গুড বয়। করে না, করে না, তুমি রেখে দাও। এরম পায়ের উপর পা তুলে বসে কোলে শুয়ে জলসেবন চলছে, এরম পোজে। আর তুই কড়াইতে পা তুলে দিয়েছিস কেন রিজু? হ্যাঁ রিজু, কড়াইতে পা কেন তোমার? কড়াইতে পা, মুখে লাইটার, পেট খারাপ তোর হবে না তো কার হবে? দে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ভাইকে পেটাচ্ছ কেন? আমি নিয়েছি তো। নাম এ নাও, এ নাও, এ নাও, এই যে জল, এই যে জল, এই যে জল, ওখানে হাত পাবে না। এই যে রিজু, রিজু পড়ে যাবে, পড়ে যাবে। এই যে এ নাও, এ নাও, এ নাও, এ নাও মাম্মা, এ নাও, এ নাও, এই তো আমি দিচ্ছি, এ নাও আমি দিচ্ছি রিজু, এই যে রিজু, এই যে, ওটাই উঠবে। এই রিজু, এই যে, এই যে ঠাম্মি দিচ্ছে। এটাই আছে
না।
যাও জল নিয়ে এসো, যাও যাও জল নিয়ে এসো বাবা। নেই নেই, খাও, কোলের মধ্যে দুজনে শুয়ে জল খাও। ওই বাবারে বাবারে বাবারে, এ আমি পাচু। ওই কে রিজু? কে রিজু? কোনটা রিজু? আমার পিছনে কি করছে? তোর হাত কোথায় দেখা? তোর বা হাত কোথায় দেখা? তোর বা হাত আমার চুলে। চুল না টানলে জল খাওয়া হয় না, চুল না টানলে জল খাওয়া হয় না। পাকলা।